মিষ্টি খেতে এখন আর দোকানে যেতে হবে না, ঘরে বসে বানিয়ে ফেলুন হাফ কাপ সুজি দিয়ে এরকম একটা মজাদার মিষ্টি। Hello everyone, this is me Umm Habiba, welcome to my channel Habiba Tasty Table. চলুন আজকে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি।
প্রথমে একটা প্যানে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো ঘি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। ঘিয়ের সাথে সুজিটাকে অল্প আঁচে আস্তে আস্তে করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এক্ষেত্রে কিন্তু চুলার আঁচটা বাড়ানো যাবে না, যেহেতু সুজি অনেক তাড়াতাড়ি পুড়ে যায়, তাই অল্প আঁচেই আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিব এক কাপের মতো গরুর দুধ। দুধটা অল্প অল্প করে মিশিয়ে সুজিটার সাথে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করতে হবে। এতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, সুজি অনেক তাড়াতাড়ি দুধটাকে টেনে নিবে। কিছুক্ষণ পর যখন সুজিটা পাত্রের গা থেকে এরকম উঠে উঠে আসছে দেখব, ঠিক তখনই এটাকে নামিয়ে নিতে হবে। এখন ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। আর ঠান্ডা হয়ে গেলে দিয়ে দিব দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ। এখন গুঁড়া দুধের সাথে সুজিটাকে খুব ভালো করে মেখে নিয়ে একটা সফট do তৈরি করব। এই তো আমার ডোটা তৈরি হয়ে গেছে, অনেক সফট হয়েছে। এখন হাতে কিছুটা ঘি লাগিয়ে নিয়ে এখান থেকে কিছুটা সুজির মিশ্রণ নিয়ে হাতের সাহায্যে ঘুরিয়ে আমি মিষ্টির শেপ তৈরি করছি। আপনারা যে কোনো শেপই তৈরি করে নিতে পারেন। এই তো এভাবে করেই আমি সবগুলো তৈরি করে নিব। আমার মিষ্টিগুলো তৈরি করা হয়ে গেছে। এখন এগুলো ভেজে নেওয়ার আগে শিরাটা তৈরি করে নিব। একটা প্যানে দিয়ে দিব এক কাপ পরিমাণ চিনি, আর দিচ্ছি এক কাপ পরিমাণ পানি, এক টুকরো দারচিনি, দুটো ফাটানো এলাচ। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। ফুটে উঠলে কিছুটা ঘন হয়ে আসা মাত্রই এটাকে তুলে রাখবো। এই কাজটা কিন্তু দু এক মিনিটের মধ্যেই হয়ে যাবে। শিরাটা কিন্তু খুব ঘন করার দরকার নেই। এখন এটাকে আমি তুলে রাখছি। এখন চুলায় একটা প্যানে তেল গরম করে আমি একে একে সবগুলো মিষ্টিকে ভেজে নিচ্ছি। এটা গোল্ডেন কালার আসা পর্যন্ত আমি ভেজে নিব। ভাজতে ভাজতে যখন এরকম একটা সুন্দর কালার চলে আসবে, ঠিক তখন এগুলোকে আমি একে একে তুলে নিব। মিষ্টিগুলো ভাজা শেষে উঠিয়ে একদম শিরার মধ্যে দিয়ে দিব। সাথে সাথে শিরাটাও কিন্তু অল্প একটু গরম রয়েছে। এখন সবগুলো মিষ্টি একে একে শিরার মধ্যে এনে দিয়ে দিচ্ছি। এখন মিষ্টিগুলোকে দুই ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর দুই ঘন্টা পর মিষ্টিগুলো কিন্তু আকারে ডাবল হয়ে গেছে। এই তো আমি একটা কেটে দেখাচ্ছি, এগুলো খুব সফট আর স্পঞ্জি। আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।